কারণ পূর্বের জাহিলিয়াত ছিল মূর্খতার নামে, আর বর্তমান জাহিলিয়াত হচ্ছে ডিজিটাল নামে। তো কোরআন হাদিসকে বাদ দেয় ডিজিটাল নামে, নারীদেরকে রাস্তায় নামে অধিকারের নামে, মেয়েদেরকে উলঙ্গ করা হয় ফ্যাশনের নামে। পূর্বের জাহিলিয়াত থেকে বর্তমান জাহিলিয়াত আরো বেশি ভয়ানক। প্রিয় উপস্থিতি, আমাদের সমাজের দিকে লক্ষ্য করলে দেখা যায় মুসলমানের সন্তানরা নামাজ পড়তে জানে না, রোজা রাখতে জানে না, কোরআন তেলাওয়াত করতে জানে না, ধর্মের সংকেত বলতে কিছুই জানে না। কারণ তারা তো ঘুম থেকে উঠে যায় ইহুদিদের পরিচালিত স্কুল কলেজে। তাদের কালো থাপ্পড়ে আজকে মুসলমানরা দেশে হারা হয়ে গেছে। দেখুন বিচার ব্যবস্থার দিকে ক্ষমতার দোফারে যা খুশি তাই করছে, দেখুন শাসন ব্যবস্থার দিকে ক্ষমতার দোফারে যা করছে, দেখুন বিচার ব্যবস্থার দিকে বিচার নামে শত শত নিষ্পাপ লোকদেরকে কারাবদ্ধ করা হচ্ছে, বিচারের নামে শত শত আলেম ওলামাদেরকে কারাবদ্ধ করা হচ্ছে, বিচারের নামে শত শত সন্ত্রাসীদেরকে মুক্তি দেওয়া হচ্ছে, বিচারের নামে শত শত হত্যাকারীদেরকে জেলখানায় সূর্য মতন জীবন যাপন করানো হচ্ছে। এই সমস্ত মূল কারণ আমাদের দেশে আদর্শ সমাজ নেই বলে। তাই আমাদের দেশে আদর্শ সমাজ প্রতিষ্ঠা করতে হলে রাষ্ট্র ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, সব ধরনের শিক্ষা, সব ধরনের ব্যবস্থা পরিবর্তন করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া কুরআন সুন্নাত মোতাবেক একটি আদর্শ সমাজ গঠন করতে হবে। আর এই আদর্শ সমাজ গঠন করতে যারা বাধা দেবে তাদেরকে তিক্ত কণ্ঠে বলে দিতে হবে, তোমরা ভুলে যাও না, আমাদের শরীরে ওমর রহমতুল্লাহ আলাইহির রক্ত আছে, আমাদের শরীরে খালিদ বিন ওয়ালিদের রক্ত আছে, আমাদের শরীরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শ এখনো বিদ্যমান রয়েছে। এদেশ সবার তাই কিনা নয়, এদেশ সবার তাই কিনা নয়, এদেশ লক্ষ ইসলামী সৈনিকের রক্ত বেরায় কিনা। তাই এদেশে শুধু ইসলাম হুকুম ছাড়া অন্য কোনো হুকুম থাকতে পারে না, পারে না, পারে না। প্রিয় উপস্থিতি, ইসলাম হুকুম মতে একটি আদর্শ সমাজ গঠন করতে হবে, আর ইসলাম বিরোধীদেরকে বিচার ভেঙে দিতে হবে। এটা যদি রক্ত পড়ে যায় রক্ত দিব, যদি জীবন দেওয়া যায় জীবন দেবো, তো খোদার জমিনে একটি আদর্শ সমাজ গঠন করে ছাড়বো ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ ভাই মোহাম্মদ তাসনিম আলমকে। এবারের প্রতিযোগী নাইম হাসান, প্রস্তুত থাকবেন ভাই মোহাম্মদ হাবিবুর রহমান, ইবতেদায়ী পঞ্চম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী শিক্ষানিকেতন বাতিলের আতঙ্ক আধ্যাত্মিকতার প্রাণ কেন্দ্র আল-জামিয়াতুল ইসলামিয়া বাহারুল উলুম কর্তৃক আয়োজিত বাৎসরিক আঞ্জুমানমূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুদক্ষ বিচারক এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলমি হাই পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ এই কর্তৃপক্ষ যে বিষয় নির্ধারণ করেছে তাহলে আদর্শ সমাজ গঠন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বিষয়ের প্রতি কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করবে ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম হাজিরিন, আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে যখন চরম অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছিল পুরো পৃথিবীতে, আদর্শ সমাজ গঠন ও শান্তির আশায় পৃথিবীর মানুষ পাগলের মতো চলছিল, ঠিক এই সময় এ ধারায় আগমন করেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোহতারাম হাজির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শৈশব পেরিয়ে যৌবনে পদার্পণ করলেন, তিনি চোখ মেলে দেখলেন সমাজের চতুর্দিকে রক্তপাত, লুটপাট আর ব্যভিচার, এই ধরনের অসংখ্য অন্যায় কাজে মানুষ লিপ্ত হয়ে প্রায় পশুতে পরিণত হয়েছে। মোহতারাম হাজির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন কি করে এই মানুষগুলোকে একটি আদর্শ মানুষ হিসেবে প্রতিষ্ঠা করা যায়, কি করে এই সমাজকে একটি আদর্শ সমাজ হিসেবে প্রতিষ্ঠা করা যায়। মোহতারাম হাজিরিন, শুরু হলো আদর্শ নবী আদর্শ প্রতিষ্ঠার অগ্রযাত্রা। একটি ঘটনা শুনলে আমরা জানতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আদর্শ সমাজ গঠন করেছিলেন। মোহতারাম হাজির, মক্কা বিজয়ের পর কুরাইশ গোত্রের একজন মহিলা চুরি করেছিল, সবাই চিন্তিত হয়েছিল। এবার কোরআন ও হাদিসের নিয়ম অনুযায়ী এবার হাত কাটা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুপারিশ করা হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জায়গায় যদি আমার কন্যা টুকরা ফাতিমা হতো তাহলে আমি তার হাত কাটতে দ্বিধাবোধ করতাম না। মোহতারাম হাজির, এই হলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সমাজের চিত্র। কিন্তু আমাদের বর্তমান সমাজের দিকে লক্ষ্য করলে দেখা যায়, আদর্শ সমাজ বলতে কিছুই নেই। মোহতারাম হাজিরিন, বর্তমান জাহেলিয়াতের যুগ পূর্বে জাহেলিয়াতের যুগকে হার মানায়, কারণ পূর্বে জাহেলিয়াত ছিল আধুনিক, পূর্বে জাহেলিয়াত ছিল মূর্খতার কারণে, আর বর্তমানে জাহেলিয়াত হলো আধুনিকতার মডার্ন নামে স্মার্টের কারণে। মোহতারাম হাজিরিন, বর্তমান কোরআন হাদিসকে বলা হয় ডিজিটালের নামে, বর্তমান নারীদেরকে রাস্তায় নামানো হয় অধিকারের নামে, বর্তমানে উলঙ্গ করা হয় ফ্যাশন নামে। মোহতারাম হাজিরিন, এই জন্য বলি পূর্বে জাহেলিয়াতের থেকে বর্তমান জাহেলিয়াত আরো বেশি ভয়ঙ্কর। মোহতারাম হাজিরিন।